গত ক্লাসে আমরা হচ্ছে কোডিং সিস্টেম নিয়ে আমাদের ডিসকাশনটা স্টার্ট করছিলাম। তো কোডিং সিস্টেমে আমরা হচ্ছে হলো গিয়ে ASCII code, Unicode, BCD code নিয়ে কথাবার্তা বলছি। আজকে আমরা হচ্ছে হলো গিয়ে যে এনকোডার ডিকোডার নিয়ে কথাবার্তা বলবো। যে আমরা আজকে দেখব যে আমাদের সার্কিটগুলো কিভাবে আমাদের দেওয়া ইনপুটগুলোকে বাইনারি নাম্বারে কনভার্ট করে, অর্থাৎ কোডিং সিস্টেম তো সেটাকে ডেসিমাল নাম্বারে কনভার্ট করে, দেন সেই ডেসিমাল নাম্বারটা হচ্ছে হলো গিয়ে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট হয়। তো সেই মেশিন ল্যাঙ্গুয়েজগুলো কিভাবে আমরা কনভার্ট করে সেটা আমরা হচ্ছে হলো গিয়ে ডিটেলসে চেক করে দেখবো আজকে। তো আমাদের কোডিং সিস্টেমের বিষয়টাতে যদি আমরা আসি, আমরা দেখতে পাইছি যে ধরেন যে আপনি কিবোর্ডে কোনো একটা ক্যারেক্টার টাইপ করলেন, অর্থাৎ কোডিং সিস্টেমের কাজ হচ্ছে যাতে আমরা কম্পিউটার সিস্টেমে ক্যারেক্টারগুলো ইনপুট দিতে পারি, লেখালেখির কাজগুলো করতে পারি। তো আমরা যখন কোনো একটা ক্যারেক্টার ইনপুট দিচ্ছি, কম্পিউটার সেটাকে একটা পসিবল ডেসিমাল নাম্বারে কি করতেছে, কনভার্ট করতেছে। ঠিক আছে, আমি এখানে নাম্বারটা না দিয়ে আমি জাস্ট হচ্ছে ডেসিমাল নাম্বারটা দিলাম। তো সেই ডেসিমাল নাম্বারটাকে আমার কিসে কনভার্ট করতে হবে, বাইনারিতে কনভার্ট করতে হবে, কারণ আমার এই আউটপুটটা আমার হচ্ছে হলো গিয়ে মেশিনের কাছে যাইতে হবে। তো মেশিন হচ্ছে হলো গিয়ে, বা আমি যদি প্রসেসরের কথা বলি জিনিসটা ভুল হবে না, আমি যদি প্রসেসরের কথা বলি তো প্রসেসর এই বাইনারি ভ্যালুটাকে হচ্ছে ইলাস্ট্রেট করবে, এই বাইনারি ভ্যালুটাকে হচ্ছে হলো গিয়ে ইন করবে, ইন করার পর বোঝার চেষ্টা করবে যে ইউজার কি ইনপুট দিছে। এখন এই যে এই জায়গায় ডেসিমাল থেকে কিসে কনভার্ট হচ্ছে, বাইনারিতে। এই যে ডেসিমাল থেকে বাইনারিতে এই কনভার্সনের প্রসেসটাকে মূলত স্যার বলা হয় এনক্রিপশন। এই প্রসেসটাকে বলা হয় এনক্রিপশন। আর যেই সার্কিট এই কাজটা করে তাকে মূলত বলা হয় এনকোডার। ওকে, যেই সার্কিটটা এই কাজটা করে তাকে বলা হয় এনকোডার। এনকোডারটা কি বা এনক্রিপশনটা কি একটু খাতায় ঝটপট লিখে ফেলেন। ইলেকট্রনিক সার্কিটে বা যেই ইলেকট্রনিক সার্কিট ইউজারের ইনপুটকে মেশিন ইনপুটে কনভার্ট করে তাকে হচ্ছে হলো গিয়ে এনক্রিপশন বলে। অর্থাৎ এনক্রিপশন বলতে বোঝায় ইউজার ইনপুটকে মেশিন ভাষায় রূপান্তর করা। ঠিক আছে, এনক্রিপশন বলতে বোঝায় ইউজারের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করা। তারপর প্রসেসর, অর্থাৎ এনক্রিপশনের ডেফিনেশন হচ্ছে ইউজারের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করাকে মূলত স্যার বলা হয় এনক্রিপশন। আর এনক্রিপশনের কাজ যে সার্কিট করে তাকে মূলত হচ্ছে এনকোডার বলে। তো আমাদের প্রসেসর হচ্ছে সেই বাইনারিটাকে রোল ব্যাক করে আবার হচ্ছে হলো গিয়ে ডেসিমালে নিবে এবং স্ক্রিনে কি দেখাবে এই হিসাবে আউটপুট দেখাবে। ওকে, তো প্রসেসর বাইনারি থেকে কিসে কনভার্ট করতেছে, ডেসিমালে কনভার্ট করতেছে। এই যে বাইনারি থেকে ডেসিমালে কনভার্ট করতেছে, বাইনারি থেকে ডেসিমালে কনভার্ট করতেছে, এটাকে মূলত স্যার বলা হয় ডিক্রিপশন।
যে সার্কিট এটা করে তাকে ডিকোডার বলে। ওকে, তো এখন এই যে আমরা এনক্রিপশনের কথা বলছি বা ডিক্রিপশনের কথা বলছি, তো এই এনক্রিপশন বা এনকোডার কি কাজ করে? সহজ কথায় এনক্রিপশন হচ্ছে ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করে, আর ডিক্রিপশন হচ্ছে বাইনারি থেকে ডেসিমালে কনভার্ট করে। এটা হচ্ছে হলো গিয়ে এনক্রিপশন আর ডিক্রিপশনের বেসিক কাজটা। আর এই এনক্রিপশন ডিক্রিপশন মূলত হচ্ছে কোনো একটা ইলেকট্রনিক সিস্টেমে সাইমালটেনিয়াসলি ঘটে, অর্থাৎ একই সাথে ঘটে। অনেকে মনে করে যে এনক্রিপশন আর ডিক্রিপশন দুইটা আলাদা আলাদা ভাবে ঘটে, কিন্তু জিনিসটা এরকম না। এনক্রিপশন এবং ডিক্রিপশন কোনো একটা সিস্টেমে একই সাথে হচ্ছে হলো গিয়ে পারফর্ম করে। ওকে, কারণ আমাদের একটা জিনিস বুঝতে হবে আসলে এনক্রিপশনটা কেন করা হইতেছে বা কোডিং সিস্টেম কি কাজ করতেছে, একটা কিন্তু আরেকটার সাথে রিলেটেড। আপনি এ যদি ইনপুট দেন, এ কে আমরা কি হিসেবে কনসিডার করতেছি? এ কে হচ্ছে হলো গিয়ে আমরা একটা ক্যারেক্টার হিসেবে কনসিডার করতেছি। তো কম্পিউটার সিস্টেম কখনো ক্যারেক্টারকে রেকগনাইজ করতে পারে না। তো কম্পিউটার সেই ক্যারেক্টারগুলোকে কিসে কনভার্ট করে স্যার? ডেসিমাল নাম্বারে কনভার্ট করে, কারণ আমাকে নাম্বারে কনভার্ট করতে হবে। তো আমি ওইটাকে নাম্বারে, মানে কম্পিউটার সিস্টেম নাম্বারে কনভার্ট করে, নাম্বারে কনভার্ট করে এই জন্যই, কারণ ডেসিমাল থেকে আমরা কিসে যাইতে জানি? বাইনারিতে যাইতে জানি, কিন্তু ক্যারেক্টার থেকে তো নাম্বারে যাওয়া যাবে না। তো সেটার জন্য ইউজারের দেওয়া ইনপুটটাকে আমরা কিসে কনভার্ট করছি? নাম্বারে কনভার্ট করছি। সেটার জন্যই আমরা চ্যাপ্টার 3 এর শুরুর দিকে নাম্বার সিস্টেমটা স্টাডি করছি, ঠিক আছে? কারণ কম্পিউটার কিসের কাজ করে? নাম্বারের কাজ করে। তো তারপরে আমাদের সেই ডেসিমাল ভ্যালুটাকে আমাদেরকে কিসে করতে হবে? বাইনারিতে। তো ডেসিমাল ভ্যালু নিজের থেকে বাইনারিতে কনভার্ট হইতে পারে না, সেখানে একটা ইলেকট্রনিক সার্কিট কাজ করে যেটার নাম হচ্ছে এনকোডার। এনকোডার মূলত হচ্ছে ইউজারের ডেসিমাল ভ্যালুটাকে বাইনারিতে কনভার্ট করে দেয়, তারপরে সেটা প্রসেসরের কাছে পাঠায় অ্যানালাইসিস করার জন্য, যাতে প্রসেসর এটাকে রেকগনাইজ করতে পারে ইউজার কোন ইনপুটটা দিয়েছে, ঠিক আছে? এই জিনিসটা আপনারা যারা বুঝতে পারতেছেন না তাদেরকে বিষয়টা আমি একটু বুঝাচ্ছি। আপনি যখন কিবোর্ডে এই যে লেখছেন যে thank you sir, ধরেন টি লেখছেন, ফার্স্টে লেটারটা টি দিছেন, তো টি ফার্স্টে এটা তো একটা ক্যারেক্টার ছিল, যখন আপনি ইনপুট দিছেন সেটা কিসে কনভার্ট হবে? ডেসিমালে কনভার্ট হবে। দেন সেটা কিসে কনভার্ট হবে? বাইনারিতে কনভার্ট হবে। বাইনারিতে কনভার্ট হওয়ার পর সেটা কার কাছে চলে যাবে? প্রসেসরের কাছে চলে যাবে। ওকে, তো প্রসেসর সেটাকে বোঝার চেষ্টা করবে যে ইউজার কি ইনপুট দিছে, কারণ প্রসেসরের কাছে আগে থেকে লিস্ট আছে যে এই বাইনারি ভ্যালুর জন্য কোন ডেসিমাল ভ্যালু নিতে হবে। তো এই প্রসেসর যেহেতু হার্ডওয়্যার, হার্ডওয়্যার হচ্ছে বাইনারি ভ্যালু ছাড়া কোনো কিছুকে রেকগনাইজ করতে পারে না। তো বাইনারি ভ্যালুটা আবার ডেসিমালে কনভার্ট করে তারপর স্ক্রিনে কি শো করে? এ শো করে। অর্থাৎ আপনি thank you মনে মনে চিন্তা করছেন, টাইপ করবেন, তো আপনি ফার্স্টে টি দিছেন ইনপুট, আপনিও স্ক্রিনে কি দেখতে পাইতেছেন? টি দেখতে পাইতেছেন। তো আপনি যখন টি দিছেন, টিটা ফার্স্টে ডেসিমালে কনভার্ট হয়েছে, দেন কিসে কনভার্ট হয়েছে? বাইনারি। তারপর প্রসেসরের কাছে গেছে, প্রসেসর বোঝার চেষ্টা করছে ইউজার কি ইনপুট দিছে, প্রসেসর যখন বুঝে পাইছে, দেন সেই বাইনারি ভ্যালুটা থেকে আবার কিসে কনভার্ট করছে? ডেসিমালে। আর সেই ডেসিমালের জন্য আবার টি কি হয়েছে স্ক্রিনে শো করতেছে। তাহলে স্যার ফার্স্টে আমি আপনাদের সাথে এনকোডারের সার্কিটের বিষয়ে একটু কথাবার্তা বলি, তাহলে আপনাদের কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। তো এনকোডারের সার্কিট কি করে? ফার্স্ট থিং ফার্স্ট, একদম নর্মাল ভাবে চিন্তা করি। এনকোডারের সার্কিট হচ্ছে ডেসিমাল ভ্যালুকে বাইনারিতে কনভার্ট করে। তাহলে আমার আগে বুঝতে হবে এনকোডারের সার্কিট আসলে অ্যাকচুয়ালি কি করে, সেটা একটু আমাকে বুঝতে হবে। তো সেটা আমি এখন বোঝানোর চেষ্টা করতেছি স্যার, আশা রাখি আপনারা বিষয়টা বুঝে যাবেন। তো আমাদেরকে বলা হলো 4 বিট এনকোডারের সার্কিট তৈরি করতে। আচ্ছা, তার আগে এনকোডারের যেহেতু একটা সার্কিট, এনকোডারের সার্কিটের আমাদের কি আছে স্যার? ইনপুট থাকবে আর আউটপুট থাকবে। এনকোডারের সার্কিট ইনপুটের ফর্মুলা হচ্ছে 2 to the power n R output হচ্ছে n সংখ্যক। অর্থাৎ এনকোডারের সার্কিটে 2 to the power n সংখ্যক ইনপুট হবে, আউটপুট হবে n সংখ্যক। এটা হচ্ছে এনকোডারের সার্কিটের ফর্মুলা। এই এতটুকু হচ্ছে এনকোডারের সার্কিটের ফর্মুলা, ঠিক আছে? তো আশা রাখি আপনারা কোনো কিছু বুঝেন নাই, তো আস্তে আস্তে দেখেন সবকিছু বুঝতে পারবেন। এখন আমাদেরকে বললো 4 বিট এনকোডার তৈরি করতে, 4 বিট এনকোডার তৈরি করতে বলছে, ঠিক আছে? বা 4 বিট এনকোডার তৈরি করো। তো 4 বিট এনকোডার যদি তৈরি করতে বলে, তাহলে এনকোডারে আমার কি আসবে? ইনপুট আসবে, আর তার সাথে কি আসবে? আমার আউটপুট আসবে। ওকে, 4 বিট এনকোডার আমাকে তৈরি করতে বলছে, তো আমার এখানে ইনপুট আসবে আর আউটপুট আসবে n সংখ্যক। তো এখন কথা হচ্ছে যে আমার এনকোডারের 4 বিটের জন্য একটা এনকোডার তৈরি করতে বলছে। এখন 4 বিটের এনকোডারে যেহেতু এনকোডারটা কি আমার একটা সার্কিট, তো সেই সার্কিটে আমার ইনপুট কয়টা হবে, আউটপুট কয়টা হবে, সেটা আমাকে হচ্ছে হলো গিয়ে বের করতে হবে। ওকে, তো সেটা যেহেতু বের করতে হবে, তো সেটা বের করতে হলে আমার n এর সংখ্যা বের করতে হবে। তো স্যার দেখেন এখানে অলরেডি কিন্তু 4 বিটের কথা বলে দিছে, এখানে অলরেডি কিন্তু 4 বিটের কথা বলে দিছে। 4 বিটের কথা যেহেতু বলছে, তাহলে আমরা লিখবো 4 বিট এনকোডারের ক্ষেত্রে, 4 বিট এনকোডারের ক্ষেত্রে আমরা 4 কে কি লিখতে পারি? 2 এর পাওয়ার আকারে লিখতে পারি, যেখানে n equal কি আমাদের 2। 4 বিট এনকোডারের ক্ষেত্রে আমরা 4 কে 2 এর পাওয়ার আকারে লিখতে পারি, তো 2 এর পাওয়ার 2, তো n equal আমরা কি লিখবো স্যার? 2 লিখবো, ঠিক আছে? তাহলে আমরা লিখলাম 4 বিটের এনকোডারের সার্কিট, সার্কিটের ক্ষেত্রে আমার ইনপুট হবে 2 এর পাওয়ার 2, আউটপুট হবে 2, কারণ n এর জায়গায় আমি 2 বসাবো, কারণ আমাকে যত বিট বলবে সেটাকে পাওয়ার আকারে লিখতে হবে, আর পাওয়ারটা হচ্ছে n এর পরিমাণ নির্দেশ করবে। তাহলে এখানে আমাদের আসছে 4 আর এখানে আসছে 2। এটা কি ইন্ডিকেট করতেছে? এটা ইন্ডিকেট করতেছে যে 4 বিটের একটা এনকোডারে আমার 4টা ইনপুট হবে, আর 4টা ইনপুটকে রিপ্রেজেন্ট করার জন্য আমার বাইনারিতে 2টা করে বিট লাগবে, ঠিক আছে? অর্থাৎ আমার 4 বিটের এনকোডার যেটা বুঝাইতেছে সেটা বলতে বুঝাচ্ছে যে আমার 4 বিটের একটা এনকোডারের মধ্যে 4টা ইন্ডিভিজুয়াল ইনপুট হবে, আর প্রতিটা ইনপুটকে বাইনারিতে কনভার্ট করতে আমার দুইটা মানে প্রতিটা ইনপুটকে আমার বাইনারিতে কনভার্ট করতে সর্বোচ্চ 2টা করে বিট লাগবে। কারণ এনকোডারের এই যে 4 আসছে, 4টা কিন্তু একটা সিকোয়েন্স ফলো করবে। সিকোয়েন্সটা কি? সিকোয়েন্সটা হচ্ছে আমার 0 1 2 3 4 মানে হচ্ছে আমার এই তিনটা, এই 4টা ইনপুট, আর এই 4টা ইনপুটের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কি? 3। তো 0 কে বাইনারিতে কনভার্ট করলে 0, 1 কে বাইনারিতে কনভার্ট করলে 1, 2 কে বাইনারিতে কনভার্ট করলে 1 0, 3 কে বাইনারিতে কনভার্ট করলে 1 1। তার মানে আমার এনকোডারের যদি আমি লক্ষ্য করি যে এনকোডারের সার্কিট প্রতিটা ইনপুটকে বাইনারিতে কনভার্ট করতে সর্বোচ্চ কয়টা করে বিট লাগতেছে? 2টা। তাই এখানে আমি কয়টা করে 0 দিব? 2টা। অর্থাৎ 4 বিট এনকোডার বলতে আমরা বুঝি যে 4 বিটের একটা এনকোডারে আমার ইনপুট হবে 4টা, অর্থাৎ 4টা পৃথক পৃথক ইনপুট হবে, আর প্রতিটা ইনপুটকে রিপ্রেজেন্ট করতে বাইনারিতে আমাদের 2টা করে বিট লাগবে। তো আমি এখানে ফার্স্টে আপনাদেরকে বলছি এনকোডারের সার্কিটের কাজ হচ্ছে ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করা। এখন আমি যেটা আপনাকে এই সাইডে বলছি সেটা হচ্ছে এনকোডারের সার্কিট কিভাবে ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করে সেটার একটা ধারণা দিছি। ধরেন আমাকে যদি বলে যে 4 বিটের একটা এনকোডার তৈরি করো, তো 4 বিটের এনকোডার তৈরি করা মানে কি? 4 বিটের এনকোডারটা কি করবে? 4 বিটের এনকোডারটা আমার যদি বের করতে হয় যে আমাকে বলছে 4টা বিটের একটা এনকোডার তৈরি করতে, তো 4টা বিটের কথা বলছে, that means আমাকে বিট বলে দিছে, তো আমাকে সেটা এনকোডারের মধ্যে ইউজ করতে হবে। তো 4 বিট যদি হয় তাহলে এনকোডার যেহেতু একটা সার্কিট, সেটার ইনপুট কয়টা হবে, আউটপুট কয়টা হবে? তো ইনপুটের ফর্মুলা হচ্ছে 2 এর পাওয়ার n আর আউটপুট হচ্ছে n সংখ্যক। এখন যেহেতু আমাকে 4 বিটের কথা বলছে, তো আমার দেখতে হবে 4 কে আমি পাওয়ার আকারে লিখতে পারি কিনা। তো 4 কে লেখা যায় 2 এর পাওয়ার আকারে, তো 2 এর পাওয়ার 2, যেখানে 2 এর পাওয়ারটা মূলত n এর মান নির্দেশ করে। তো n equal আমরা 2 পাইছি। তো এনকোডারের ইনপুটে এবং আউটপুটে আমরা n এর ভ্যালু বসায় দিছি। এনকোডারের ইনপুটে n এর ভ্যালু বসানোর পর আমরা 4টা ইনপুট পাইছি, আউটপুটে n এর ভ্যালু বসানোর পর 2টা পাইছি। তো এনকোডারে ইনপুট 4টা, আউটপুট 2টা বলতে কি বোঝায়? এনকোডারে 4টা ইনপুট 2টা আউটপুট বলতে বোঝায় যে একটা এনকোডারের সার্কিটে চারটা ডিফারেন্ট ডিফারেন্ট ইনপুট হবে। চারটা ডিফারেন্ট ইনপুট কি? 0, 1, 2, 3। আর সেটা অবশ্যই একটা কি করবে? সিকোয়েন্স ফলো করবে। এখন আপনি বলবেন যে স্যার সিকোয়েন্স কেন ফলো করবে? স্যার আপনারা কোডিং সিস্টেমে যখন আস্কির কথা শুনছেন, আস্কির ভ্যালু 2 to the power 7 কয়টা ক্যারেক্টার ছিল? 128টা। 128টা ক্যারেক্টার কিন্তু 0 থেকে স্টার্ট হয়েছে 127-এ গেছে। আপনি যদি আস্কি 8-এর কথা চিন্তা করেন তাহলে কত আসছিল? 256। 0 থেকে কাউন্ট করে 200 কত থেকে গেছে? 55। আপনি যদি ইউনিকোডের কথা চিন্তা করেন, ইউনিকোড যদি আমি চিন্তা করি তাহলে ইউনিকোড হচ্ছে 2 to the power 16, অর্থাৎ 65,536। এটাও কিন্তু 0 থেকে স্টার্ট হয়েছে 65,535টা ক্যারেক্টার পর্যন্ত গেছে। ইনফ্যাক্ট বিসিডির কথাও যদি চিন্তা করি সেটা 0 থেকে 9 পর্যন্ত গেছে। That means যে কোনো কোডিং সিস্টেম আমরা কম্পেয়ার করি না কেন, সব কোডিং সিস্টেম কিন্তু 0 থেকে কাউন্ট করা হয়েছে। তাই আমরা যদি 4 বিটের একটা এনকোডারের কথা চিন্তা করি সেটাও আমার 0 থেকেই স্টার্ট হবে। আর এখানে আউটপুট 2 বলতে বোঝাচ্ছে যে আমার যদি 4 বিটের একটা এনকোডার তৈরি করা হয় তাহলে এখানে চারটা ডিফারেন্ট ইনপুট হবে, আর প্রতিটা ইনপুটকে বাইনারিতে কনভার্ট করার জন্য আমার সর্বোচ্চ দুইটা করে বাইনারি বিট লাগবে। ঠিক আছে? এখন স্যার আমাকে যদি বলে 8 বিটের এনকোডার তৈরি করতে, ওকে, 8 বিটের এনকোডার তৈরি করতে বলছে, তো 8 বিটের এনকোডার যদি তৈরি করতে বলে তাহলে আমার হচ্ছে এটা হচ্ছে আমার এনকোডারের সার্কিট, এটা হচ্ছে আমার এনকোডারের সার্কিট, এটা আমার এনকোডারের সার্কিট। এখন এনকোডারের সার্কিটে আমার ইনপুট কয়টা হবে, আউটপুট কয়টা হবে সেটা বের করতে হবে। তো 8 কে আমরা কিভাবে লিখতে পারি? 8 বিটকে আমরা হচ্ছে 2 এর পাওয়ার আকারে লিখতে পারি 3। তো সেখানে n হচ্ছে মানে 3 হচ্ছে n এর সংখ্যা। তো এনকোডারের ফর্মুলা হচ্ছে ইনপুট হচ্ছে 2 এর পাওয়ার n, output হচ্ছে হলো গিয়ে n সংখ্যক। তো 2 এর পাওয়ার n that means 2 এর পাওয়ার 3, আর এখানে হচ্ছে n, that means এখানে 8টা ইনপুট হবে, 3টা আউটপুট হবে। তো 3টা আউটপুটের কথা যেহেতু বলছি, সেটা কি বলতেছে? সেটা এখানে এটা বোঝাচ্ছে যে একটা এনকোডারের সার্কিটে আমার 8টা ডিফারেন্ট ডিফারেন্ট ইনপুট হবে। 8টা ডিফারেন্ট ইনপুট কি? 0 হবে, 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে, 6 হবে, 7 উপর হবে।
এখানে 0 থেকে 7 পর্যন্ত আমার টোটাল হচ্ছে হলো গিয়ে 8টার ডিজিট আছে। এখানে আমার এনকোডারের সার্কিটের রোলটা কি? এনকোডারের সার্কিটের রোল হচ্ছে ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করা। অর্থাৎ এনকোডারের সার্কিট এটা ডিসাইড করে যে আমার এই সার্কিটে কয়টা ইনপুট হবে আর প্রতি ইনপুটকে রিপ্রেজেন্ট করতে আমার বাইনারিতে কয়টা করে ডিজিট লাগবে। কারণ আমি যে নাম্বারগুলোকে কনভার্ট করব বাইনারিতে, সেটার জন্য আমার কয়টা করে বাইনারি বিট লাগতে পারে সেটা তো কম্পিউটারকে আমাকে কি করতে হবে, আগে প্রসেসরকে জিনিসটাকে প্রোগ্রাম করতে হবে। তাহলে দেখেন আমি যদি 8 বিটের কথা বলি, 8 বিটের কথা বললে এখানে 2 এর পাওয়ার 3 আসতেছে। ওকে, তো এখন দেখেন আমি এখানে 8 বিট এনকোডারের কথা বলছি, 8 বিট এনকোডারের কথা বলছি। তো 8 বিট এনকোডারকে আমরা যদি এন ফরম্যাটে নিই তাহলে এন এর ভ্যালু 3 আসতেছে। তাহলে এটা ইন্ডিকেট করতেছে আমাদের এই এনকোডারে টোটাল ইনপুট হবে 8টা। প্রথম ইনপুট হবে 0, পরের ইনপুট হবে 1, এর পরের ইনপুট হবে 2, এর পরের ইনপুট হবে 3, এর পরের ইনপুট হবে 4, 5, 6, 7। আর এখানে দেখেন 7কে যদি আমি রিপ্রেজেন্ট করি তাহলে 111, 6কে রিপ্রেজেন্ট করলে 110, 5কে আমি যদি রিপ্রেজেন্ট করি 101, 4কে আমি রিপ্রেজেন্ট করলে 100, 3কে রিপ্রেজেন্ট করলে 011, 2কে রিপ্রেজেন্ট করলে 010, 1কে রিপ্রেজেন্ট করলে 001, 0কে রিপ্রেজেন্ট করলে 000। তাহলে স্যার এখানে দেখেন আপনি ভালো মতো, আমি যে এখানে বলছি একটা এনকোডারের সার্কিট 8টা ডিফারেন্ট ইনপুট নিবে আর প্রতিটা ইনপুটকে রিপ্রেজেন্ট করতে 3টা বাইনারি করে ডিজিট প্রয়োজন। তাহলে 0 থেকে 7 পর্যন্ত যদি দেখি আমার সবচেয়ে বড় ডিজিট কোনটা? 7। তো 7কে রিপ্রেজেন্ট করতে আমার বাইনারিতে কয়টা ডিজিট লাগছে? 3টা। That means 0 থেকে 7 পর্যন্ত এই 8টা ইনপুটের যে কোনো একটা ইনপুটকে আমি যদি এনকোডারের সার্কিট দিয়ে পাস করি সেটাকে রিপ্রেজেন্ট করতে সর্বোচ্চ 3টা করে আমার বাইনারি বিট লাগবে। ওকে স্যার, ASCII 8 এর হচ্ছে 2 to the power 8, that means n equal 8 দেওয়া আছে। তাহলে আমরা যদি ইনপুটের কথা চিন্তা করি 2 এর পাওয়ার n, that means 2 এর পাওয়ার 8 256, আর আউটপুট হচ্ছে হলো গিয়ে n, that means 8টা। এটা ইন্ডিকেট করতেছে 256টা ইনপুট হবে যেটা স্টার্ট হবে 0 থেকে এবং সেটা চলবে কত পর্যন্ত? 255 পর্যন্ত। আর প্রতি ইনপুটকে রিপ্রেজেন্ট করার জন্য বাইনারিতে 7, 8। বাইনারিতে টোটাল 8টা করে বিট লাগবে, ঠিক আছে, 8টা করে বিট লাগবে। অর্থাৎ আমার আস্কি 8-এ যতগুলো ক্যারেক্টার আছে সেগুলোকে আমি যদি বাইনারিতে কনভার্ট করতে চাই সেটার জন্য আমার হচ্ছে 8টা বিট লাগবে, ঠিক আছে, 8টা করে বিট লাগবে। অর্থাৎ আপনি একটা ইনপুট দিবেন, এনকোডারের সার্কিট কি করবে, আপনি ধরেন লাইক 255, ধরেন এখানে 65 ইনপুট দিছেন, আপনি এই ইনপুট দিছেন, এর ভ্যালু কত 65। তো 65 কে রিপ্রেজেন্ট করার জন্য আমার সর্বোচ্চ কয়টা বিট লাগবে, 8টা বিট লাগবে। অর্থাৎ আমি যেই ক্যারেক্টার ইনপুট দিই সেই ক্যারেক্টারের জন্য যে ডেসিমাল ভ্যালু আসবে সেই ডেসিমাল ভ্যালুটাকে যদি আমি এনকোডার দিয়ে পাস করি, বিশেষ করে আস্কি 8 এর এনকোডার দিয়ে পাস করি, তাহলে ওইটার জন্য সর্বোচ্চ আমার 8টা বাইনারি ডিজিট লাগবে। তাহলে দেখেন আমি 65 কে যদি 2 দ্বারা ডিভাইড করি তাহলে কতবার যাবে, আমার হচ্ছে 33 বার যাবে, না 33 বেশি হয়ে যায়, 32 বার যাবে, আর এখানে আসবে হলো গিয়ে 1। আবার 2 দিয়ে ডিভাইড করলে 16, 0, 2 দিয়ে ডিভাইড করলে 8-0, 2 দিয়ে ডিভাইড করলে 4-0, 2 দিয়ে ডিভাইড করলে 2-0, 2 দিয়ে ডিভাইড করলে 1-0, 2 দিয়ে ডিভাইড করলে 0-1। তাহলে আমার কয়টা আসতেছে, 1 0 0 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7, ঠিক আছে স্যার। তো সামনে একটা 0 আমরা অ্যাড করে দিলাম, তাহলে আমার কয়টা ক্যারেক্টার লাগতেছে, টোটাল 8টা ক্যারেক্টার লাগতেছে। এখন যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমাকে একটু বলেন তো, যদি আমি একটা ইউনিকোডের কিবোর্ডের কথা চিন্তা করি বা আমি যদি একটা ইউনিকোডের এনকোডারের কথা চিন্তা করি, একটা ইউনিকোডের এনকোডারের সার্কিটের কথা চিন্তা করি, তাহলে সেখানে ইনপুট কয়টা হবে আর আউটপুট কয়টা হবে স্যার? That means ইউনিকোডের প্রত্যেকটা ক্যারেক্টারকে বাইনারিতে যদি আমি কনভার্ট করতে চাই তাহলে আমার কত বিট প্রয়োজন, 16 বিট বাইনারি প্রয়োজন, ঠিক আছে, 16 বাইনারি বিট প্রয়োজন। এখন স্যার এগুলো তো এমসিকিউতে আসলে আপনাদের পারার কথা, যে যদি বলে যে এমসিকিউতে যদি বলে যে একটা ইউনিকোডের ক্যারেক্টারকে বাইনারিতে কনভার্ট করতে কয়টা বিটের প্রয়োজন হয়, ডিরেক্ট অ্যান্সার বসায় দিবেন কয়টা, 16টা বাইনারি বিটের প্রয়োজন হয়, ঠিক আছে, ওকে। তাহলে স্যার এবার লাস্ট একটা টপিক, সেটা হচ্ছে একটা বিসিডির এনকোডারের সার্কিট কি হবে বলেন।
একটি বিসিডির এনকোডারের সার্কিটে ইনপুট কয়টা হবে? যেমন আমাকে কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল, যদি স্যার 2 এর পাওয়ার এন আকারে না লেখা যায়, যেমন বিসিডির বিট সংখ্যা কয়টা? 10টা। বিসিডির বিট সংখ্যা 10টা, এটাকে কিন্তু আপনি 2 এর পাওয়ার আকারে লিখতে পারবেন না, এটাকে কিন্তু আপনি 2 এর পাওয়ার আকারে লিখতে পারবেন না। তাহলে স্যার আমরা একটা স্ট্র্যাটেজি নিতে পারি। আমরা এনকোডারের যে আস্কি দেখছি, আস্কিতে আমার টোটাল বিট সংখ্যা কত? 256। তো আস্কিতে 256টা বিট ছিল এনকোডারের সার্কিটে, সেই 256টাই কিন্তু কি হয়েছে? ইনপুট হয়েছে। ইউনিকোডের কথায় আসি, 65,536টা আমার ক্যারেক্টার ছিল, that means এনকোডারের সার্কিটে আমার হচ্ছে 65,536টাই আমার কি হয়েছে? ইনপুট হয়েছে। ঠিক আছে, আমি যখন 8 বিটের কথা বলছি এনকোডারের ক্ষেত্রে, অর্থাৎ যতগুলো বিটের কথা বলতেছি ততগুলোই কিন্তু এনকোডারের সার্কিটে কি হইতেছে? ইন হইতেছে। আবার যখন আমি 4 বিট এনকোডারের কথা বলছি, আমি 4 বিটের কথা বলছি, এনকোডারের সার্কিটে 4 বিটই ইন হইছে। তাহলে স্যার এই যে বিসিডির কথা বলছি, বিসিডিতে এখন কি আসছে? 10 আসছে, কিন্তু 10 কে আমি হচ্ছে হলো গিয়ে 2 এর পাওয়ার আকারে রিপ্রেজেন্ট করতে পারি না, কিন্তু আমি এতটুকু এনশিওর হচ্ছি যে এই 10টা ইনপুটই এই এনকোডারের সার্কিটে কি হবে? ইনপুট হবে। সেটা স্টার্ট হবে 0 থেকে, তারপরে আসবে 1, তারপরে আসবে 2, তারপরে আসবে 3, তারপরে আসবে 4, তারপর 5, 6, 7, 8, 9। 0 থেকে 9 পর্যন্ত টোটাল ডিজিট আসতেছে কয়টা? 10টা। তো আমি এখানে যেটা বোঝানোর চেষ্টা করছি, এনকোডারের সার্কিট টোটাল যত ইনপুট আছে সব ইনপুট, মানে টোটাল বিট সংখ্যা যত, সবগুলোকেই আপনার কি করে? ইনপুট নেয়। যেমন আস্কি 8 এর কত? 228, 256, 256টাই ইনপুট হবে। আবার আস্কি 7 এ 127টা ছিল, that means 127টা ইনপুট হবে। খালি ডিফারেন্সটা কোন জায়গায় হচ্ছে? বাইনারি ভ্যালুর ক্ষেত্রে। আস্কি 7 এর ক্ষেত্রে প্রতি ইনপুটকে বাইনারিতে কনভার্ট করতে 7টা বিট লাগবে, আস্কি 8 এর ক্ষেত্রে প্রত্যেকটা ইনপুটকে রিপ্রেজেন্ট করতে 8টা করে বাইনারি বিট লাগবে। তো আস্কি 8 যখন বলছি টোটাল বিট সংখ্যা 256টা ছিল, ওই 256টাই কিন্তু আমার এনকোডারের সার্কিটে ইন করছে। আবার যখন আমি ইউনিকোডের কথা বলছি 65,536, এই টোটালটাই প্রত্যেকটা ক্যারেক্টারই কি করতেছে? ইনপুট হইতেছে। ওকে, তাহলে আমরা এনকোডারের ক্ষেত্রে এটা বুঝতে পারছি, কোডিং সিস্টেমে যতগুলো কোড আছে, যেমন বিসিডি কোডের বিট সংখ্যা 10, আস্কি 8 এর বিট সংখ্যা হচ্ছে 256, তারপরে ক্যারেক্টার সংখ্যা, অর্থাৎ যতগুলো ক্যারেক্টার আছে সবগুলো ক্যারেক্টার কি করতেছে স্যার? ইন করতেছে। তাই বিসিডি তে আমাদের টোটাল ক্যারেক্টার বা বিট সংখ্যা হচ্ছে, মানে ডিজিট হচ্ছে 10টা, that means সেটা বিসিডির এনকোডারে 10টা ইনপুটই হবে। এখন দেখেন 0 কে রিপ্রেজেন্ট করতে বাইনারিতে কি লাগতেছে? 0, 1 কে রিপ্রেজেন্ট করতে 1, 2 কে রিপ্রেজেন্ট করতে আমার আসতেছে 1 0, 3কে রিপ্রেজেন্ট করতে 1 1, 4কে রিপ্রেজেন্ট করতে আমার হচ্ছে 1 0 0, 5কে রিপ্রেজেন্ট করতে 1 0 1, 6কে রিপ্রেজেন্ট করতে 1 1 0, 7কে রিপ্রেজেন্ট করতে 1 1 1, 8কে রিপ্রেজেন্ট করতে 1 000 আর 9কে রিপ্রেজেন্ট করতে 1 0 0 1। তাহলে আমরা দেখতেছি আমাদের সর্বোচ্চ ডিজিট 9, 9কে রিপ্রেজেন্ট করতে কয়টা বিট লাগছে? 4টা। তার মানে আমার প্রত্যেকটা ডিজিটকে রিপ্রেজেন্ট করতে কয়টা করে বিট লাগবে? 4টা করে আমার হচ্ছে হলো গিয়ে বিট লাগবে। তাহলে আমি এখান থেকে কনফার্ম করলাম যে আমার বিসিডির এনকোডারে ইনপুট হবে হলো গিয়ে 10টা, আর প্রতিটা ইনপুটকে রিপ্রেজেন্ট করতে বাইনারিতে আমার হচ্ছে 4টা করে বাইনারি বিট লাগবে। তো যদি কখনো কোনো এনকোডারের সার্কিটকে আপনি হচ্ছে 2 এর পাওয়ার n ফরম্যাটে না নিতে পারেন, তখন হচ্ছে আপনার যতগুলো ইনপুট আছে সবগুলো ইনপুট দিবেন এবং প্রত্যেকটা ইনপুটকে ধরে ধরে বাইনারিতে কনভার্ট করবেন। কনভার্ট করার পর যেটা সর্বোচ্চ ডিজিট আছে সেটাকে রিপ্রেজেন্ট করতে কয়টা বাইনারি ডিজিট লাগছে সেটার উপর বেস করে সেগুলোর আগের যে ডিজিটগুলো আছে সেটার হচ্ছে বিটটাকে আপনি মানে ফিল আপ করবেন। যেমন আমি এখানে দেখছি 9কে রিপ্রেজেন্ট করতে টোটাল 4টা বিট লাগে, তো 9-এর আগে যতগুলো বিট আছে সবগুলোকে আমি কি করে দিছি, 4টা করে দিছি। আর আমি একটা কনক্লুশনে গেলাম যে বিসিডির এনকোডারের সার্কিটে ইনপুট হবে 10টা আর আউটপুট হবে টোটাল 4টা। অর্থাৎ এটা ইন্ডিকেট করতেছে একটা বিসিডির এনকোডারে 10টা ডিফারেন্ট টাইপের ইনপুট হবে আর প্রতিটা ইনপুটকে রিপ্রেজেন্ট করতে বাইনারিতে 4টা করে বিট লাগবে। এনকোডারের অবজেক্টিভটা আমি আপনাদেরকে বুঝাইছি যে এনকোডারের সার্কিট কি করে। এনকোডারের সার্কিট এটা ডিসাইড করে যে ইউজারের দেওয়া প্রতিটা ইনপুটের জন্য আমি কয়টা করে বাইনারি বিট অ্যাসাইন করব, ঠিক আছে। নেক্সট দিন আমি এটা দেখাবো যে আপনার এই জিরোটা কিভাবে এনকোডারের সার্কিট 4টা জিরোতে কনভার্ট করে, ঠিক আছে। তো স্যার আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে স্যার। Thank you.